কন্ডিশন অ্যাপ্লাই, কন্ডিশন দিয়েছেন অনিন্দক, যদি ও অনিন্দক, এখানে আমরা মার খেয়ে যাচ্ছি, মানে সব কিছু পারছি কিন্তু অনিন্দক হতে পারছি না। কোনো না কোনো রকম কোনো না কোনো অজুহাত দিয়ে নিন্দাতে আমরা মানে চলে যাই, কারো না কারো নিন্দা করতে ভালো লাগে আমাদের। তো কত সাবধান থাকতে হবে। চৈতন্য মহাপ্রভু বেশি কিছু কন্ডিশন দেয়নি আমাদেরকে, একটাই জিনিস বলেছে, বাবা জাস্ট অনিন্দক, ভক্তের নিন্দা করবে না তুমি, তোমাকে আমি ভগবত ধামে নিয়ে চলে যাবো। সেটাই দু বাহু তুলে চৈতন্য মহাপ্রভু এটা প্রমিস দিচ্ছে, সেটা বৃন্দাবন ঠাকুর বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্য ভাগবতে বলছে। আমাদের খুব সাবধান থাকতে হবে। আমরা দেখি চৈতন্য লীলাতে অনেকগুলো ঘটনা আমরা দেখেছি এই বৈষ্ণব অপরাধের সাথে জড়িত। আমার একটা ঘটনা মনে আসছে হরিদাস ঠাকুরের। হরিদাস ঠাকুর উনি তো কারো কিছু দোষ করলেন না, তাও রামচন্দ্র খানের হরিদাস ঠাকুর উপরে কত ঈর্ষা ছিল। অ্যাকচুয়ালি বৈষ্ণব অপরাধ হয় ঈর্ষা জুনে না, অনেক সময় ভয়ে জুনে, অনেক সময় মূর্খতা, অজ্ঞানতা, এই তিনটা কারণ হয় বৈষ্ণব অপরাধ কেন হয়ে যায়। মানে অনেক সময় ভয়, এ যদি আমার থেকে বেশি পপুলার হয়ে যাবে, বেশি আগে চলে যাবে, কোনো বেশি মানে পজিশন পেয়ে যাবে আমার থেকে বেশি আগে, সেখানে আমরা অপরাধ করে ফেলি। নাহলে অজ্ঞান, ভুল করে, মানে আমরা জানি না কিন্তু, কিংবা ঈর্ষা, ঈর্ষা, তো এইগুলো কারণ। তো রামচন্দ্র খান ও ছিল জমিদার, আর ও যখন দেখেছে যে হরিদাস ঠাকুরের খুব নাম হচ্ছে, সবাই ওকে খুব ভালোবাসা দিচ্ছে, ওকে সম্মান দিচ্ছে, ও ঈর্ষা হয়ে গেছে ওর মনের ভিতরে। ও মানে সি এই ঈর্ষা জিনিসটা এটা হচ্ছে একটা ক্যান্সারের মতন। ক্যান্সার, ক্যান্সারে যেরকম আলাদা আলাদা স্টেজেস থাকে, ক্যান্সারের stage one, stage two, stage three. আমরা যদি জানতে চাই আমাদের ভিতরে ঈর্ষা আছে কিনা, আমরা এটা চেক করতে পারি। কেন অনেক সময় ঈর্ষার ব্যাপারে শুনলে আমরা ভাবি এর হতে পারে ঈর্ষা আছে, এর হতে পারে ঈর্ষা, আমার কারো উপরে ঈর্ষা নেই, আমি খুব ভালো। কিন্তু আমরা যদি চেক করতে চাই আমাদের ঈর্ষা আছে কিনা, এটা আমরা দেখতে পারি আমরা কোন স্টেজে আছি। প্রথম প্রথম যখন ক্যান্সারের রোগটা প্রথম প্রথম স্টেজে কি হয়, কিভাবে আমাদের ঈর্ষা হয়, যদি অন্য কোনো ভক্তের ব্যাপারে কিছু ভালো কেউ বলছে কিংবা তার কোনো গুণগান করছে, আমাদের ভালো লাগে না, শুনতে ভালো লাগে না। এটা প্রথম স্টেজ ক্যান্সার, এটা বেশি প্রবলেম নেই, আমাদের ভালো লাগে না ওর ব্যাপারে, কারো ব্যাপারে কিছু কেউ ভালো বলে দিয়েছে আমাদের ভালো লাগে না। কিন্তু ধীরে ধীরে কি হয়, এই ক্যান্সারটা যখন বেড়ে যায়, স্টেজ টুতে আসবে, তখন কারো ব্যাপারে ভালো কথা শুনতে আমাদের ভালো লাগে না, সেজন্য আমরা কি করব, বিষয়টা চেঞ্জ করে দেব। ধরেন কেউ এসে বলেছে, প্রভু আপনি এনার গান শুনেছেন, কত সুন্দর গান করছেন, আমাদের শুনতে ভালো লাগছে না ওর গুণগান, আমরা কি করবো, টপিকটা চেঞ্জ করে দেবো, ওই কথাটা ছাড়, কালকে কি ছিল প্রসাদে, প্রসাদে কি খেয়েছি, মানে আমরা ওই কথাটা শুনতে চাই না, আমাদের ভালো লাগে না, সেজন্য আমরা বিষয়টা কোনো অন্য কোনো বিষয়ে কথা বলবো, ওই কথাটা বলতে চাই না। এটা সেকেন্ড স্টেজ ক্যান্সার, ওদের ব্যাপারে ভালো শুনতে ভালো লাগে না। তারপরে যখন ক্যান্সারটা একটু বেড়ে যায়, তখন যদি ওই ভক্তের ব্যাপারে যার উপরে আমাদের ঈর্ষা আছে, যদি তার ব্যাপারে কেউ কিছু খারাপ বলবে, আমাদের খুব ভালো লাগবে। মানে আমরা বলি না যে ভালো লাগে, মানে মুখটা আমাদের সিরিয়াস থাকবে, মনে মধ্যে মনের মধ্যে খুব ভালো লাগবে, মনের ভিতরে হ্যাঁ ভালো, হ্যাঁ এরকমই আছে, ও এরকম, ওর বাবা এরকমই আছে, মানে এরকম মনটা খুশি হয়ে যাচ্ছে যে হ্যাঁ এর ব্যাপারে ভালো বলেছে, মানে খারাপ খারাপ বলেছে তো সেটা আমার ভালো লেগেছে। এটা হচ্ছে স্টেজ থ্রি ক্যান্সার। তারপরে স্টেজ ফোরে যখন ক্যান্সার চলে যাবে, তখন আমাদের ইচ্ছা হবে, ইচ্ছা হবে যেন ওর কিছু খারাপ হয়, তাহলে আমার আনন্দ লাগবে, ওর যেন কিছু পতন হয়ে যায়, কিংবা ওর যেন কিছু মানে কিছু একটা যেন ওর জীবনে হয় খারাপ হয়, তাহলে আমার ভালো লাগবে। এখন দেখেন আগে কি ছিল, আগে এরকম ইচ্ছা ছিল না, কিন্তু কেউ ওর ব্যাপারে ভালো বললে ভালো লাগতো না, তারপরে ওর খারাপ শুনতে ইচ্ছা করছে, এখন ওর খারাপ হয় এরকম একটা ইচ্ছা হচ্ছে। আর তারপরে ধীরে ধীরে কি হবে, যখন একটা ফাইনাল স্টেজে ক্যান্সার এসে যাবে, তখন আমাদের কি হবে, আমরা একটা পরিকল্পনা করব কিভাবে ওকে বিরক্ত করা যায়, কিভাবে ওর পতন হলে হবে, কিভাবে আমি ওর নিন্দা করব, কিভাবে আমি ও সবাইকে ওর ব্যাপারে বলবে বলবো, সবাই জানে না ও কিরকম আছে, সবাই ওকে খুব ভালো ভক্ত ভাবছে, কিন্তু আমি জানি ও কিরকম ভক্ত, আমি জানি ওর জীবনে কি হয়েছে, আমি জানি দশ বছর আগে ও কি করেছে, আমি এখন সবাইকে বলবো, একটা পরিকল্পনা করব কিভাবে ওর ওর অপমান করা যায়। তো এখন কি হয়েছে, ধীরে ধীরে ক্যান্সারটা বাড়তে যাচ্ছে। তো রামচন্দ্র খান সাথে এটাই হয়েছে। আগে ক্যান্সারটা ফার্স্ট স্টেজে ছিল, হ্যাঁ হরিদাস ঠাকুরকে সবাই খুব বেশি সম্মান দিচ্ছে, আমার ভালো লাগছে না, কিন্তু ধীরে ধীরে ওর ক্যান্সারটা যখন বেড়ে গেছে, এখনও মনের মধ্যে ভাবছে কীভাবে এরকম একটা কিছু হয় ওর জীবনে পতন হয়ে যায়, তাহলে সবাই যেন ওর নিন্দা করে, তখনই আমার ভালো লাগবে। এখনও পরিকল্পনা করতে আরম্ভ করেছে। আর কি করেছে তখন, লক্ষহীরা ওকে ডেকেছে, বলে তুমি যাও আর একে তুমি মানে এ করো, ওর সাথে ভোগ করো, এর জন্য পতন হয়ে যায়, সেটা আমার ভালো লাগবে। তো ঠিক আছে, তার লক্ষহীরা গেছে, ওটা একটা বেশ্যা, ওর তো যেটা বলবে সেটা করতে হবে। ও গেছে হরিদাস ঠাকুর কাছে। হরিদাস ঠাকুর উনি একটা গুফার ভিতরে বসে আছেন, গুফার সামনে একটা তুলসীর গাছ আছে। তো এই লক্ষহীরাটা গেছে, তুলসীর প্রণাম করেছে। এখন ও যে তুলসীটা প্রণাম করেছে, ওখানে জিনিসটা কি হচ্ছে, হরিদাস ঠাকুর প্রতিদিন তো তুলসীর পরিক্রমা করে, তুলসীর প্রণাম করে, তারপরে বসে তিন লাখ নাম জপ করবে। তো যেহেতু হরিদাস ঠাকুর পরিক্রমা করছে, তুলসীর পরিক্রমা প্রতিদিন করে, সেই জন্যে তুলসীর আশেপাশে যে মাটিটা, সেটা হরিদাস ঠাকুরের পায়েটা ছুঁয়েছে মাটিটা। এখন লক্ষহীরা মানে ভিতরে যখন ঢুকছে, তুলসীকে প্রণাম করেছে, তো কি হয়েছে সাথে সাথে এখন হরিদাস ঠাকুরের যে পায়ের ধুলিটা, সেটা এখন লক্ষহীরা মাথাতে লেগে গেছে। আর আমাদের এখানে চৈতন্য চরিতামৃতের শ্লোক আছে না, ভক্তপাদ ধুলি আর ভক্তপাদ জল, ভক্ত ভক্ত অবশেষ তিন মহাবল, তিন মহাবল। ভক্তপাদ ধুলি যদি ভুল করে কেউ যদি ভক্তপাদ ধুলি মানে নিয়ে নিয়েছে, তাহলে ও ভক্তিতে মানে আগে চলে যাবে। এখন ওর তো কোনো ইচ্ছা ছিল না, কিন্তু না জেনেই ওই হরিদাস ঠাকুরের পায়ের ধুলিটা মাথার উপরে লেগে গেছে। আর আরেকটা কি হয়েছে, হরিদাস ঠাকুরের সাক্ষাৎ মুখামুখি দর্শন হয়েছে। আর ভক্তের দর্শন, আমাদের ভজন আছে তো, গঙ্গার পরশ হইলে পশ্চাৎ পাওয়ান, দর্শনে পবিত্র করো এই তোমার গুণ। বৈষ্ণব ঠাকুর দর্শনে পবিত্র। তো এখন দুটো জিনিস হয়ে গেছে, ও ধুল পেয়ে গেছে, উনার দর্শন করেছে।
লক্ষ্যহীরা যাচ্ছে হরিদাস ঠাকুরের কাছে যে আমি আপনার সাথে ভোগ করবো। হরিদাস ঠাকুর বলছে ঠিক আছে নিশ্চয় বসো, আমার জবটা শেষ হোক। আর তারপরে কি হয়েছে, পুরো রাত জপ করেছে, যখন ভোর হয়ে গেছে তখন ও লক্ষ্যহীরা ওখান থেকে চলে গেছে। দ্বিতীয় দিন আবার এসেছে, গেল রামচন্দ্র খান বলছে কি হলো, তুমি কাজটা করতে পারলে না? বলছে না আমার আরেক দিন সময় দাও, কালকে ওর জব হয় না, আজকে কাজটা হয়ে যাবে। আজকে আবার আসছে, আবার কি করছে, প্রণাম করছে তুলসীকে, আবার হরিদাস ঠাকুরের কাছে বসছে। আর এইবারে কি হচ্ছে, শ্রবণ হচ্ছে, শ্রবণ হচ্ছে কেন হরিনাম করছে হরিদাস ঠাকুর। উনার অভ্যাস ছিল যে এক লাখ নাম জোরে বলবে, এক লাখ নাম মনের মধ্যে বলবে, এক লাখ নাম একটু ধীরে ধীরে বলবে, যেন উনি নিজে শুনতে পারবে। তো এখন শ্রবণে হয়ে যাচ্ছে। আর তৃতীয় দিন আবার যখন লক্ষ্যহীরা আসে, এখন ও ভক্ত হয়ে গেছে, এখন ওর কান্না ধরছে, বলছে আমি এই যে কিরকম একটা পরিকল্পনা করেছিলাম আপনাকে ডিস্টার্ব করতে জন্য, আমি এখন আপনার শিষ্য। তখন হরিদাস ঠাকুর ওকে হরিনাম দিয়েছে, ওকে দীক্ষা দিয়েছে, ওর নাম হয়ে গেছে হরিদাসী। বলছে তোমার যতই সম্পদা, তোমার যত ধন টন আছে সবাইকে বিতরণ করো, তোমার মাথা নেড়া করো আর সাদা শাড়ি পরে এখানে তুমি বসো আর জপ করো। তখন ও বলছে না গুরু মহারাজ আমি এখন আপনার সাথে যাব। তখন বলছে না আমার সাথে যেতে হবে না, তুমি এখানে বসে প্রচার করো। আর তখন হরিদাস ঠাকুর একটা ভালো কথা বলছে, বলছে আমি এটা আগেই জানতাম, আমাকে গ্রামের লোকেরা বলেছে যে তুমি আসবে, কিন্তু আমি জানে করে তোমার জন্য বসলাম, তোমাকে হরিনাম দিয়ে যাবো বলে। তারপরে হরিদাস ঠাকুর ওখান থেকে চলে গেছে, আর এই লক্ষ্যহীরা মানে ভালো ভক্ত হয়ে গেছে। এখন আমাদের মনের ভিতরে একটা প্রশ্ন আসবে, আচ্ছা এগুলো সব কিছু কে করলো? রামচন্দ্র খান। আমরা এখন কি কথা বলছি, বৈষ্ণব অপরাধ করলে এটা খুব মানে ডেঞ্জার আছে, কিন্তু রামচন্দ্র খানকে কিছুই হয়নি, অনেক বছর কিচ্ছু হয়নি, ও হ্যাপি আনন্দে আছে, কোনো কিছু সমস্যা নেই। সো অনেক সময় এরকম আমরা শুনলে আমাদের মনে হয় হ্যাঁ তাই তো আমরা দেখছি আমাদের জীবনে এই ভক্ত দেখেন মাতাজি বৈষ্ণব অপরাধ করছে, ওই ভক্ত দেখেন এরকম করেছে, ওর কিছুই হয় না, আনন্দে আছে। না, আনন্দে নেই, অনেক সময় একটু সময় লাগে, গাছের বীজ দেওয়ার পরে সাথে সাথে ফুটে গাছ বেরোবে না, একটু সময় লাগবে, কিন্তু পাক্কা বেরোবে, এক না একদিন বেরোবে আর ফলের সাথে বেরোবে, আর তার থেকে কোনো কি বলে ছুটকারা নেই। সো এটা না ইমিডিয়েটলি রামচন্দ্র খানে কিচ্ছু হয় না, ও আনন্দে আছে জীবনটা। কিন্তু তারপরে কি হয়েছে, তার কিছু অনেক অনেক বছর পরে ওর বাড়িতে নিত্যানন্দ প্রভু এসেছে। এখন আমরা কি ভাবি সাধারণত, বৈষ্ণব অপরাধ যদি কেউ করেছে মানে সাথে সাথে যেন ওর বাড়িতে কেউ মরে যাবে, ওর কোনো রোগ হয়ে যাবে, ওর ধন সম্পদা চলে যাবে। না, বৈষ্ণব অপরাধ করলে শুধু ধন সম্পদা চলে যাবে কিংবা ওর রোগ হয়ে যাবে না, বৈষ্ণব অপরাধ করলে মন ভ্রষ্ট হয়ে যাবে, ভক্তি থেকে মনটা দূরে চলে যাবে। এটাই বৈষ্ণব অপরাধের একটা ফল। যেরকম না আমরা সাধারণত আমাদের এক্সপেকটেশন কি থাকে, এই বৈষ্ণব অপরাধ করেছে এখন কিছু একটা ওর খারাপ হবে জীবনে। আর আমরা খারাপ মানে ভৌতিকভাবে ভাবি খারাপ, যেন কোনো কিছু লস হয়ে গেছে কিংবা কেউ মারা গেছে কিংবা এরকম না, প্রতিবারে ভৌতিকভাবে লস হবে না। অনেক সময় ভগবান থেকে দূর হয়ে যাওয়া, ভক্তের সঙ্গ থেকে দূর হয়ে যাওয়া, সেটাই ফল থাকতে পারে বৈষ্ণব অপরাধে। তো এখানে কি হয়েছে, এর বুদ্ধি বিনাশকালে বিপরীত বুদ্ধি, বুদ্ধিভ্রষ্ট হয়ে গেছে।
যেহেতু বৈষ্ণব অপরাধ করেছে ও, হরিদাস ঠাকুরকে জন্য ও কিরকম একটা প্ল্যানিং করেছিল, এখন ওর বুদ্ধিটা নাশ হয়ে গেছে। এইবারে যখন নিত্যানন্দ প্রভু ওর বাড়িতে আসে, আর ওখানে যে ওনাদের বাড়িতে কি বলে একটা কি দুর্গা মণ্ডপ, সেখানে বসে উনি মানে যে এখন আমি প্রসাদ নেব, কিন্তু এ কি করেছে, নিত্যানন্দ প্রভুর অপমান করে দিয়েছে। কাজ করার লোককে পাঠিয়ে বলছে তুমি এখানে না, গোশালাতে গিয়ে থাকো। তখন নিত্যানন্দ প্রভু রেগে ওখান থেকে চলে যায়। এখন প্রথম ভক্তের অপমান করেছে, ভক্তের অপমান করেছে বলে এখন কি হলো, বুদ্ধিভ্রষ্ট হয়ে ভগবানের অপমান করে দিয়েছে। এখন যখন নিত্যানন্দ প্রভুর অপমান করে দিয়েছে, এখন তারপরে কি হয়েছে, কিছুদিন পরে সেখানে নবাব, এখন বুদ্ধি যেহেতু ভ্রষ্ট হয়ে গেছে, ধীরে ধীরে যে ট্যাক্সের পয়সা, যে কর দিতে হবে, সে কর দিতে বন্ধ করে দিয়েছে নবাব হোসেনকে। এখন নবাব হোসেনের লোকেরা এসে গেছে একসাথে, আর রামচন্দ্র খানের উপরে মানে কি অ্যাটাক করেছে, আর ওকে মানে মেরেছে পিটেছে, ওনার বাড়ির লোকের সবাইকে মেরে ফেলেছে, আর পুরো গ্রামের লোকের। আর ওনার যে দুর্গা মণ্ডপ, সেখানে রামচন্দ্র খানের যে নিজে গাই গেল সেটা নিয়ে আসে, তার সেটা মানে কি বলে কেটে সেখানে মাছ রান্না করে মানে সব কিছু ভ্রষ্ট করে দিয়েছে। সো বৈষ্ণব অপরাধ এটা না যে আজকে করব কালকে ফল পেয়ে যাব, না। বৈষ্ণব অপরাধ মানে একটা বীজের মতো, ওটা ধীরে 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 ফুটবে, বড় করে গাছ হবে। তো সেজন্য আমাদের বীজ দিতেই নেই, খুবই সাবধান থাকতে হবে। তারপরে কি হয়েছে, এখন রামচন্দ্র খানের পুরো জীবনটা নাশ।